আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ তোমাদের জন্য একটা দারুণ সুখবর। তোমাদের বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়তে কিভাবে পাশ আসবে এবং ইংরেজি প্রথম এবং ইংরেজিতে কিভাবে পাশ আসবে তাই নিয়ে আজকে আলোচনা করব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বাংলা প্রথমে একশোর মধ্যে তেইশ, সৃজনশীলে তেইশ এবং বহু নির্বাচনে দশ, মোট তেত্রিশ। তাহলে এখানে সৃজনশীলে তোমার তেইশ পাইতেই হবে আলাদা পাস, এবং বহু নির্বাচনের প্রশ্নে তিরিশটার মধ্যে তোমার তিরিশের মধ্যে দশ পেতেই হবে। এখানে সত্তরের মধ্যে তেইশ আর এখানে তিরিশের মধ্যে দশ তোমার পেতেই হবে। এখানে মোট তেত্রিশ, এটা আলাদা আলাদা পাস করতেই হবে। বাংলা দ্বিতীয় একশোর মধ্যে তেইশ এবং দশ পেয়ে মোট তেত্রিশে পাশ করতে হবে আলাদা আলাদা করে। এখানে তোমার যে লিখিত অংশ আছে সত্তরের মধ্যে তেইশ পেতে হবে এবং যে তিরিশটার নৈবিত্তিক থাকবে বহু নির্বাচনের প্রশ্ন, এখানে তোমার দশ পেতে হবে তিরিশের মধ্যে, মোট তেত্রিশ, এটাও আলাদা আলাদা পাশ করতে হবে। কিন্তু এখানে একটা মজার বিষয় আছে, তোমাদের আলাদা আলাদা দুটো পরীক্ষার মার্ক যোগ করে তারপর তোমাদের গ্রেড পয়েন্ট যোগ করা হবে। এখানে তুমি যদি বাংলা প্রথমে লিখিত এবং বাংলা দ্বিতীয় লিখিতর মধ্যে ধরো একটায় বিশ পেয়েছো আর একটায় তুমি তিরিশ পেয়েছো, মোট এখানে দেখো পেতে হবে ছয়চল্লিশ। তাহলে এখানে তুমি একটা বিশ আর একটা তুমি তিরিশ পেয়েছো, মোট পঞ্চাশ। তাহলে এখানে আলাদা আলাদা পাস হয়ে যাবে অটোমেটিক। আবার আর একটা আলাদা আলাদা পাস দশ, আর একটা আছে কি দশ পেতে হবে। এখানে একটাই পেয়েছো আট আর একটাই পাইছো তুমি বারো। এভাবেও তোমার দুটো মিলে বিশ পেলেই এখানে তোমার আলাদা আলাদা অনুসারে তোমার কেউ পাস চলে আসবে। এটা হচ্ছে বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয়র জন্য তোমাদের দারুণ সুখবর। এই ভিডিওটি অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবা। এবং এখন আলোচনা করব ইংরেজি প্রথম এবং দ্বিতীয়তে কিভাবে পাস তোমাদের গ্রেড ধরা হবে, সেই অনুসারে কিভাবে পাস করবা সেই অনুসারে এখন আলোচনা করব ইংরেজি প্রথম এবং দ্বিতীয় নিয়ে। আমাদের সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকবা। চলো দেখে নিই ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় সম্পর্কিত জানি। ইংরেজি প্রথমেও একশোর মধ্যে তেত্রিশ পেতে হবে। তাহলে ইংরেজি প্রথমে এখানে তোমাদের একশোর মধ্যে তোমাদের এখানে আলাদাভাবে তোমাদের তেত্রিশ পেতেই হবে। ইংরেজি দ্বিতীয়তেও একশোর মধ্যে তেত্রিশ পেতে হবে। তাহলে এখানেও ইংরেজি দ্বিতীয়তেও তোমাদের একশোর মধ্যে তেত্রিশ আলাদাভাবে পাশ করতে হবে। যদি দুটো মিলে এখানে গেট অংশ হবে, তুমি যদি একটা বিশ পাও আর একটা তুমি যদি ধরো সাপোজ তিরিশ পাও, তাহলে এখানে যোগ করলে আসতেছে আমাদের পঞ্চাশ, তাহলে তুমি ফেল। আবার যদি একটা বিশ পাইছো আর একটা চল্লিশ পাইছো, তাহলে যোগ করলে এখানে ষাট, তাহলে তুমি ফেল। একটাই ধরো তুমি চল্লিশ আর একটায় তুমি তিরিশ পেয়েছো, সত্তর, তাও পাস। আবার দেখা গেল একটায় পঁচিশ পাইছো আর একটায় তুমি চল্লিশ পাইছো এখানে, তা এখানে আবার ফেল আসতেছে। তুমি দুটো মিলে যেভাবে হোক তুমি দুটো মিলে ছেষট্টি পাইলেই এখানে তুমি পাশ করবে, এখানে কোনো ভয়ের বিষয় নাই। ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রে ছেষট্টি পেলেই তুমি পাশ করবা। এই ছিল তোমাদের আজকের বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় কিভাবে পাশের এটা হবে এবং ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় পাশের এটা হবে কিভাবে সেই অনুসারে আছে। যদি প্রথম সাবজেক্টটা খারাপ হয় দ্বিতীয় সাবজেক্টটা ভালো করে পড়াই করবা, যাতে ভালোভাবেই করা যায়। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।